আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়ার একটি চূড়ান্ত সিদ্ধান্ত পাওয়া গেছে, যে সিদ্ধান্ত অনুযায়ী আগামী সপ্তাহ থেকে আপনারা আপনাদের আমানতের টাকা ফেরত পেতে যাচ্ছেন। কিভাবে, কোথা থেকে কত টাকা পর্যন্ত এবং আগামী সপ্তাহের কোন দিনে টাকা ফেরত দেওয়া হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন, অন্যথায় ভুল বুঝবেন। কেউ বিস্তারিত না বুঝে কমেন্ট করবেন না। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে একটি রিকোয়েস্ট করব, যারা আমাদের নিউজ দেখে একটু হলেও মনে ভালো লেগে থাকে তাহলে আপনাদেরকে উচিত হবে আমাদের এই নিউজে একটি লাইক করে দেওয়া, অর্থাৎ আপনারা একটি লাইক দিয়ে বিস্তারিত পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, আর্থিকভাবে দুর্বল পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করা ছাড়া কোনো বিকল্প ছিল না বিধায়ী তাদেরকে বিকল্প না পেয়ে একীভূত করা হয়েছে। এখন বিষয়, এই ব্যাংকগুলো একীভূত করে আমরা গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়ার চিন্তাভাবনায় আছি। অতি দ্রুতই গ্রাহকদের আমানতের টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করার জন্য আমরা প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে এই সকল ব্যাংককে তারল্য সহযোগিতা করেছিলাম। এখন তারল্য সহযোগিতার টাকা ফেরত না নিয়ে আবার সরকারি ফান্ডের থেকে বিশ হাজার দুইশো কোটি এবং অন্য একটি ফান্ড থেকে প্রায় দশ হাজার কোটি টাকা বা পনেরো হাজার কোটি টাকার মতো নিয়ে এই ব্যাংকগুলোকে আবার ঘুরে দাঁড়াতে সহযোগিতা করা হচ্ছে। আমরা আগামী সপ্তাহ থেকে হয়তো এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়া শুরু করতে পারবো। যদিও প্রাথমিকভাবে যাদের গ্রাহকদের অ্যাকাউন্টে দুই লক্ষ টাকার নিচে রয়েছে তাদের আমানতের টাকা পুরোটা ফেরত দেওয়া হবে এবং যাদের দুই লক্ষ টাকার বেশি রয়েছে তারা আপাতত দুই লক্ষ টাকা ফেরত পাবে। পরবর্তী ধাপে আবার কবে তারা টাকা তুলতে পারবে সেটিও আমরা আপনাদেরকে জানিয়ে দেব এই চ্যানেলের মাধ্যমে। অবশ্য আপনারা ততক্ষণ যদি আমাদের সঙ্গে থাকতে চান বা এরকম নিউজ যদি সকল সবসময় আমাদের থেকে পেতে ইচ্ছুক হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেব। আগামী সপ্তাহ থেকে আপনারা টাকা পাবেন, কোন দিন থেকে পাবেন সেটা নির্দিষ্ট নয়, তবে আগামী সপ্তাহের মধ্যে আপনাদের টাকা ফেরত পাবেন, এটাই হচ্ছে ফাইনাল ডিসিশন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।